আসসালামু আলাইকুম, welcome করছি একদমই নতুন একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমাদের আউটলেটে চলে এসেছে অসাধারণ একটি ডিজাইন, নাম হচ্ছে মেহবুবা সেট। পরিপূর্ণ খাস পর্দাশীল মা বোনদের জন্য এই ডিজাইনটি আমাদের আউটলেটে লঞ্চ হয়েছে। একদমই নতুন একটি ডিজাইন। আমি দেখিয়ে দিচ্ছি কি কি পার্ট থাকবে এক এক করে সবগুলো পার্ট ডিটেলসে। আমাদের এখানে অর্ডার করতে কোনো টাকা অ্যাডভান্স করতে হয় না, সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি যাচাই বাছাই করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। একদমই নতুন ডিজাইন দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ আলাদা আলাদা তিনটি পার্ট থাকবে। শুরুতে দেখিয়ে দিচ্ছি উপরে পার্টটি দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস একটি নামাজি জিলবাব, অসাধারণভাবে রিবন করা হয়েছে দেখতে পাচ্ছেন, বাটারফ্লাই করে রিবন করে দুটি করে ফুল বসানো হয়েছে। অসাধারণ একটি আউটলুক দিবে। সামনে ডাবল পার্ট থাকবে দেখতেই পাচ্ছেন, পিছনে তিনটি পার্ট থাকবে, এক এক করে দেখতে পাচ্ছেন তিনটি পার্ট থাকবে। উপরে পার্টটি দিয়ে আপনারা চাইলে চোখ ঢেকে পরিপূর্ণ পর্দা করতে পারেন, আপনারা চাইলে পিছনে ফেলে দিলে আরো একটি লুক পাবেন। আরো একটি ডিজাইন রয়েছে এর উপরে, মাথার উপরে খুবই চমৎকারভাবে বকুল ফুলের ডিজাইনে অসাধারণ একটি লেস বসানো হয়েছে। খুবই চমৎকার একটি ভাইবস দিবে, একদমই ক্যাটালগের মতো সেম একটি আউটলুক পাবেন। অনেক বেশি লং দেওয়া হয়েছে এই জিলবাবের পোর্শনটি। দেখিয়ে দিচ্ছি পরবর্তী আরো দুটি পার্ট। আমি অসাধারণ একটি ডাবল পার্টের নিকাব থাকবে, দেখতে পাচ্ছেন ডাবল পার্টের একটি নোজ নিকাব থাকবে, একদমই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। অসাধারণ একটি বডির পার্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইনারের পার্ট। খুবই চমৎকারভাবে গলাটি আনকমন ভাবে করা হয়েছে দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটি ডিজাইন থাকবে, সম্পূর্ণ কুচি করা থাকবে, একটি করে আর লুপ থাকবে, লুপটি আপনারা চাইলে জয়েন করে নিতে পারবেন। চমৎকার একটি ভাইবস দিবে। লং থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ অ্যাভেলেবেল থাকবে। অনেক বেশি গের দিয়েছে আমরা দেখতে পাচ্ছেন। গেরের পোর্শন আমি দেখিয়ে দিচ্ছি কতটা গের আমরা রেখেছি, অনেক বেশি গের থাকবে, ছেড়ে দিলে খুবই চমৎকারভাবে কুচি পরে থাকবে দেখতেই পাচ্ছেন। দুপাশে লুপ থাকবে, লুপ দিয়ে আপনার বডি ফিটিং করে নিতে পারবেন। হাতাটা খুবই আনকমন থাকবে, একদমই দেখতে পাচ্ছেন এলাস্টিক দেওয়া হয়েছে পর্দাশীল মা বোনদের জন্য। চমৎকার এই ডিজাইনটি তিন পার্ট মিলে হচ্ছে মেহবুবা সেট। আমাদের কাছ থেকে অর্ডার করতে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি, ফেব্রিক্স কোয়ালিটি, সেলাই কোয়ালিটি যাচাই বাছাই করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, মাত্র 2600 টাকা। 2600 টাকা হলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। অর্ডার করলে সাথে হাত মোজা, পা মোজা গিফট হিসাবে থাকছে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকছে ইনশাল্লাহ। স্ক্রিন দেওয়া নাম্বার সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।